Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে কথা বলবো Micoral জেলটি নিয়ে। এটা মূলত কী কাজ করে এবং এটা কেন ব্যবহার করতে হয়, এটা কখন ব্যবহার করতে হয়, এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা কোনো সাইড এফেক্ট আছে কি না, আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। তো গাইস, এখন আমরা জানবো মূলত Micoral জেলটি কেন ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহার করতে হয় এবং কি রোগ হলে এটা ব্যবহার করতে হয়। Micoral জেলটি মূলত ব্যবহার করতে হয় মুখের ঘায়ের জন্য, যাদের মুখে তারপর ঠোঁটের নিচে যে ঘা হয়, মুখের জিহ্বাতে ভিতরে দেখা যায় বা যে বাচ্চাদের ঘা হয়, তারপর দেখা যায় অনেকের যে আসলে মুখের ঠোঁটের পাশে ঠোঁটের পাশে দেখা যায় যে ঘা হয়, তখন আসলে এই Micoral জেলটি ব্যবহার করতে হয়। আসলে ঠোঁটের পাশে মুখের ভিতরে ঘা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের ভিটামিন বি কমপ্লেক্স। শুধু যে Micoral জেলটি ব্যবহার করলেই যে আপনাদের ঘাটা ভালো হবে এরকম না, এর এর পাশাপাশি আপনাদেরকে ভিটামিন বি কমপ্লেক্স কন্টিনিউ খেতে হবে। দেখা যায় এক দেড় মাস খাওয়ার পরে তারপর আপনার এই সমস্যাটা সমাধান হতে পারে। তো অবশ্যই ঘাটা আগে দূর করার জন্য, ঘাটা আগে আপনার সারানোর জন্য অবশ্যই আপনাকে আগে Micoral জেলটি ব্যবহার করতে হবে। Micoral gel ছাড়াও অন্য অন্য জেলও এই একই কোয়ালিটির জেল পাওয়া যায় অবশ্য মার্কেটে, তবে সবথেকে ভালো, সবথেকে ব্র্যান্ডের দিক থেকে কিন্তু Micoral জেলটা এখন পর্যন্ত বাজারে ডক্টর প্রেসক্রিপশন করে, ডক্টর সব ধরনের ডক্টর এটা প্রেসক্রিপশন করে। আসলে এটা খুবই ভালো একটা জেল, যেটা ব্যবহার করার পরে মুখে দেখা যায় কোনো ধরনের যদি ঘা থাকে অবশ্যই সমাধান হয়ে যায়। এটা যদি আপনি বলেন যে এটা শুধু বড়দের জন্য না বাচ্চাদের জন্য, আসলে Micoral জেলটি শুধু বড়দের বাচ্চাদের এরকম না, Micoral জেলটি সবাই ব্যবহার করতে পারে, বড় থেকে ছোট থেকে বাচ্চা পর্যন্ত, নবজাতক শিশু পর্যন্ত সবাই এটা ব্যবহার করতে পারে। তবে এটা ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে এটা পরিমাণ মতো ব্যবহার করতে হবে, যে যেমন বড়দের জন্য যতটুকু প্রয়োজন, আপনার ঘা অনুযায়ী আপনার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণে আপনি প্রথমে এই Micoral জেলটি নিতে হবে। Micoral জেলটি নেওয়ার পরে তারপর আপনার ক্ষত স্থানে ক্ষত স্থানে লাগিয়ে দেবেন। ক্ষত স্থানে লাগিয়ে দেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আপনি আসলে এটা ওয়েট করতে হবে, থাকতে হবে। থাকার পরে আপনি ভাবতে পারেন যে এখন আমার তো এইটা জেলটা মুখের ভিতরে নেওয়ার পরে আসলে এটা কি করবেন। মুখের ভিতরে নেওয়ার পরে যে আপনার বাকি যে জেলগুলো থাকবে, এটা দেখা যায় মিষ্টি মিষ্টি একটা জেল, অবশ্যই আপনার পেটের ভিতরে যাওয়ার চেষ্টা করবে। অবশ্যই আপনি এই জেলটা নিঃসন্দেহে আপনি এটা খেতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে এটা খাওয়ার জন্য মুখের ভিতরে যেহেতু দেশে, এটা আপনার খাওয়ার জন্য এটা পেস্ট জাতীয়, শুধু এটার ভিতরে কিছু মেডিসিন আসলে ডক্টর মেডিকেটেড আছে, যেগুলোর কারণে আসলে এটা ব্যবহার করলে আপনার যে কোনো যদি ক্ষত থাকে, মুখে ঘা থাকে, এটা দূর হয়ে যায়। তো অবশ্যই আপনি যদি ব্যবহার করেন মুখে ঘায়ের জন্য, ক্ষতর জন্য, সবাই সব ধরনের লোক এটা ব্যবহার করতে পারেন, নবজাতক থেকে বড়।
আর এখন আসেন এটা যে Micoral জেলটা আছে এটায় কোনো সাইড এফেক্ট আছে কিনা। Micoral জেলটায় ওরকম কোনো সাইড এফেক্ট নাই, ওরকম কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। সবাই এটা ব্যবহার করতে পারেন, অবশ্যই মুখে ক্ষতর জন্য ব্যবহার করতে পারেন, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে আপনি এটা ব্যবহার করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই এটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।